আজকেরও দাওয়াত আমাগো এই বেরি। এই যে সকাল সকাল রান্না বসাইছে, এই যে ফার্মের মুরগি ভাজতেছে, আর এদের ডাল বসাইছে।
খালা তো বাড়ি করে আসছে, খালার ঘর হয়েছে।
আজকে শুধু আমাগো দাওয়াত না, আজকের অনেক মানুষেরই দাওয়াত আছে। আর এখানেও আছে মুরগির মাংস। আজ আজকে প্রায় ছাপ্পান্ন জনের মতো মানুষের আয়োজন করবে।
হ্যাঁ রান্না নইবেন দেখবেন না, কদিন পর আড্ডা
এটা করছে কক মুরগি, যারা সাদা মুরগি না খাইবে এটা খাইবে।
এই
এখানে মশলা মশলা সব রেডি করছে।
এই আলু
এটা মশলা,
আলু আচ্ছা
এটা পেঁয়াজ, পেঁয়াজ যদি পানি ছেড়ে দিছে। এই যে আলু, আমাকে বরিশালের আলু লাগবেই। বিয়ের অনুষ্ঠান ছাড়া সপ্তাহে আমাকে আলু লাগে, আর সব অনুষ্ঠানেই। এই আমার ছোট খালাতো ভাইয়ের মেয়ে প্রথম ওর অনুষ্ঠান, ওর অনুষ্ঠানের জন্য আজকের এই আয়োজন। হুম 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 আজকে তোমার কত সবাই দেখতে আসবে, কত জন জানো তুমি? হুম, এ বুড়ি বুড়ি বুড়ি, এ এটা আলু বসাইবে, আলু মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে আলু রান্না করবে।
তোরা একেবারে গেঞ্জি বাইরে গেঞ্জি দিলাম না, তোরা পোলাও রান্না জানো আয়
আলু আমার খালাতো বোন রান্না করতেছে। আর মুরগির মাংস এখনো ভাজা হয় নাই, অনেক মুরগির গোশ, পনেরো কেজি মুরগির গোশ। আর বাবি মুরগি বাজে মুরগির মাংসটা।
মামা মোর গাড়িতে।
এই যে আলু রান্নাটা আমি কমপ্লিট মতো দেখাতে পারি নাই, আমি একটু বাজারে গেছিলাম। এই যে আলু রান্না হয়েছে, এই যে মাংস রান্নাটাও হয়ে গেছে, একটু অন্ধকার দেখায়। বাড়িতেও বাড়া আছে বলে মাংসের কালারটা সুন্দরই হয়েছে। রেডি, রান্না প্রায় শেষ পর্যায়ে, আরও বাকি আছে। ভাত রান্নাও হয়েছে। আর এটা ডাল, ডাল এই গোশটা রান্না বাকি আছে এখন।
এই আমার দলামাই আইসে দাওয়াত খাইতে আই পড়ছে। এই আমার দলামাই দাওয়াত খাইতে আই পড়ছে। হ্যাঁ দলামাই, আরে দলামা দলামাই আই পড়ছে দাওয়াত খাইবে, দাওয়াত দাওয়াত। তুমি কি খাবা? কি খাবা তুমি? হুম আ কি খাবা তুমি? খাবা কি? ভাত খাবা? ভাত
আমি ভাত খাবো, আমি গোস খাবো,
হ্যাঁ, এই মুখ লড়ে,
খাবে তুমি ভাত?
হুম, আমি সব খাবো।
এই যে হুম এই যে নবজাতকের গোসলের জন্য সব রেডি।
মুখ লড়ে ওইটা ওই
এখানে সুপারি আছে, এই আরো একটা তো লাগবে, এখানে তো ছয়টা পান আছে। এটা গিলা, আমাদের দেশে এটা গিলা বলে। এই গিলা আমাদের এখানে যদি বিয়া শাদী হয়, নতুন জামাই ছেলে এদেরকেও দেয় এই গিলা। তারপরে আছে সরিষার তেল, আর আছে একটা সাবান, কাঁচা হলুদ, এখানে দুফলা আছে, একটা ব্লেড আছে, এই যে নতুন একটা গামছা আছে, এদের গোসল করানো হবে। এখানে নতুন মেহমান আছে, একজনের নাস্তা বানানো হচ্ছে। এখানে নতুন মেহমান আসবে, পোলাও রান্না করা হবে। এই যে আমরা খাইতে বসছি এখন ফাইনালি। দুই সরকট উঠতে গেছে, দেখাতে পারি নাই, অনেক মেহমান আসছে তো।
যেটা খাইতে হেডারে দে না, যেটা না খাইতে হেডারে দে।
এই যে এখানে বসছে, ওই ওখানে আছে টেবিলে বসা,
কাকু
ওই যে ওখানেও বসছে সবাই খাইতে। ওই যে আমার খালু খাদিম দিতে আছে সবাই রে।
না, অল্প অল্প দিছি, বেশি দেব না, নষ্ট অত দেব না কিছু।
ভাবিরে তো কয় না কিছু, কি কম?
যে আমরা সবাই খাইতেছি,
আবার খেয়ে গেছে ফেলে।
এই যে সবাই খাইতেছি, ওই যে ওখানেও খাইতেছে। মাথা নোয়া
ওকে আছে, ওকে আছে, এই যে তিরিশ ঠিক আছে, জ্বালা তিরিশ ভাত ওই সাইডেই খেলবে।
এই ফাতেমা কি তুমি তো রে
এই মোর বড় খায়, আর ডাল প্রিয়, ডাল
হাতে মানে একটু গোস্তের জল দেন।
গোস্তের জোর।
ডাল তরকারি এদের ভাত খাওয়া। ও তরকারি, হে গোস্ত দিয়ে ভাত খাইতেন না বলে, হ্যাঁ লাগে তরকারি। কাজু তার গোস্তের কোনো এই আজকে তরকারি কোনো সাবজেক্ট নাই।
এই জানু,
কি এই বঞ্জিরে দেখতে আইছো?
এ আপা আপনার কি তুমি?
হ্যাঁ,
এই জানু বল,
এই যে মিষ্টি খাওয়ার পালা, এই যে খাওয়া শেষ হয়েছে, সবাই মিষ্টি খাইয়েই শেষ খানা।
ওটাও একটু ছায়া দেওয়া যায়।
পান খাইতে বসছি, খাওয়া শেষে।